অবৈধ অভিবাসীদের তৃতীয় কোনো দেশে পাঠাতে ট্রাম্প প্রশাসনকে অনুমতি দিয়েছে সুপ্রিম কোর্ট। এর ফলে ট্রাম্প প্রশাসনের সামনে এল সালভাদরের মতো কোনো দেশের কারাগারে অবৈধ অভিবাসীদের জোরপূর্বক পাঠাতে কোনো আইনি বাধা থাকল না। সোমবার ট্রাম্প প্রশাসনের আপিলের পরিপ্রেক্ষিতে এই রায় দেয় সুপ্রিম কোর্ট। এদিকে অবৈধ অভিবাসীদের তৃতীয় কোনো দেশে বহিষ্কারের পক্ষে সুপ্রিম কোর্টের রায়ে সম্মতি দেননি তিন উদারপন্থী বিচারপতি। তাদের মতে এই রায়ের মাধ্যমে অনাচারকে পুরস্কৃত করা হয়েছে।
ট্রাম্প প্রশাসনের আপিলের পরিপ্রেক্ষিতে অবৈধ অভিবাসীদের অন্য দেশে বহিষ্কারের স্থগিতাদেশ তুলে নেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এই রায়ের মাধ্যমে অবৈধ অভিবাসীদের সাউথ সুদান, মায়ানমার সহ তৃতীয় কোনো দেশে পাঠানোতে ট্রাম্প প্রশাসনের সামনে আর কোনো বাধা থাকল না। এর আগে যথাযথ প্রক্রিয়া না মেনে অবৈধ অভিবাসীদের তৃতীয় কোনো দেশে পাঠানো হলে সংবিধান লঙ্ঘন হয় বলে রায় দিয়েছিলেন US district জাজ ব্রায়ান মার্ফি। সোমবার ব্রায়ান মার্ফির এই রায়কে স্থগিত করে সুপ্রিম কোর্ট। এদিকে অবৈধ অভিবাসীদের তৃতীয় কোনো দেশে বহিষ্কারের পক্ষে সুপ্রিম কোর্টের রায় সম্মতি দেননি তিন উদারপন্থী বিচারপতি। সোনিয়া সোটোময়ার, এলেনা কাগান এবং কেতানজি ব্রাউন জ্যাকসন জানান, এই রায়ের মাধ্যমে তাদের সহকর্মীরা অনাচারকে পুরস্কৃত করেছেন। গত মাসে ৮ জন সন্দেহভাজন অবৈধ অভিবাসীকে আটক করে সাউথ সুদানে পাঠানোর পর সেখান থেকে আবারও জিবুতি পাঠিয়ে দেওয়ার ঘটনায় ফেডারেল আদালতের নির্দেশ উপেক্ষা করা হয়েছে বলে জানায় ম্যাসাচুসেটসের ফেডারেল আদালত। তৃতীয় কোনো দেশে পাঠানোর আগে অবৈধ অভিবাসীদের আত্মপক্ষ সমর্থনের অধিকার আছে জানিয়ে ট্রাম্প প্রশাসনের উদ্যোগে স্থগিতাদেশ দেন বিচারক ব্রায়ান মার্ফি। ওই সময় আদালতের রায় জানানো হয়, অবৈধ অভিবাসী হিসেবে আটক ব্যক্তির মতামত ছাড়াই তৃতীয় দেশে পাঠিয়ে দেওয়া ঝুঁকিপূর্ণ। এর আগে ল্যাতিন আমেরিকা বংশোদ্ভূত অন্তত ৫০০,০০০ অভিবাসীকে অস্থায়ীভাবে বসবাসের সুবিধা দিতে বাইডেন প্রশাসন অনুমোদিত কর্মসূচি বাতিলে ট্রাম্প প্রশাসনকে অনুমতি দেয় সুপ্রিম কোর্ট। ওই সময় দেশের সর্বোচ্চ আদালতের এই অনুমোদনের সম্মতি দেননি বিচারপতি সোনিয়া সোটোমায়ার এবং কেতানজি ব্রাউন জ্যাকসন। এদিকে অবৈধ অভিবাসীদের পক্ষে অবস্থান নিয়ে ফেডারেল বিচারকরা দেশকে অরাজকতার পথে ঠেলে দিতে চান বলে সমালোচনা করেন হোয়াইট হাউসের deputy chief of staff Stephen Miller. বলেন, দেশের বেশিরভাগ মানুষের নিরাপত্তা ঝুঁকি সৃষ্টি করা অবৈধ অভিবাসীদের পক্ষ নিলেই আইনের শাসন প্রতিষ্ঠিত হয় না। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।